সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা আমাদের বাগানের পরাগায়ন শেষ করে ফেললাম এই সিজনের। এ সিজনে আর কোনো পরাগায়ন হয়তো হবে না, চান্স শেষ বলতে গেলে এই সিজন আসলে শেষ, নতুন করে বাধা আসার চান্স খুব একটা নেই। তো এ সিজনে আমরা তিনটি গাছে বাধা পেয়েছি এবং তিনটি স্ত্রী গাছ, অর্থাৎ এবছরে পুরুষ গাছ যে একটি ছিল সেটাই বাধা পেয়েছিলাম চিহ্নিত, এবং নতুন করে যে তিনটি গাছে বাধা এসেছিল সে নতুন তিনটি গাছে স্ত্রী গাছ। এই গাছটায় প্রথম বাধা এসেছিল, এই যে দেখতে পাচ্ছেন আমরা পরাগায়ন করেছি এটা 18 তারিখের দিকে সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন এটা হলুদ আকার ধারণ করতেছে, অল্প কিছুদিন এই যে এদিকে সবুজ আছে, আর অল্প কিছুদিনের মধ্যে এগুলোর দানাগুলো সবুজ হয়ে যাবে। এবং এই যে মাথার অগ্রভাগগুলো দেখছেন তিনটা ভাগে ভাগ হয়ে যাবে, একটা টিকবে বাকি দুইটা নষ্ট হয়ে যাবে। তো এই লক্ষ্য করুন, এটা হলো প্রথম গাছ। এবার যে তিনটি গাছে বাধা এসেছিল, পুরুষ গাছটি সহ আসলে ছিল চারটি, সেই ক্ষেত্রে পুরুষ গাছটায় তিনটা বাধা এসেছিল, বাকি তিনটা গাছে একটায় দুইটি এবং বাকি দুইটায় একটি একটি করে বাধা এসেছে। এই বড় গাছগুলোতে এবার বাধা আসেনি, এটার কারণ আমার জানা নেই, কারণ ফল দেওয়ার মালিক আল্লাহ। এই যে দেখছেন এই বড় গাছটা, এটাতেও আসেনি, এটা এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি, জানি না পুরুষ হবে কি স্ত্রী হবে, তবে যাই হোক আলহামদুলিল্লাহ। বা এইদিকে দেখুন এই গাছটা বা এই গাছটা, এগুলো কিন্তু একটাতেও বাধা আসেনি। তো বাধা পুরুষ গাছে এসেছিল এই গাছটা, এটা আমার চিহ্নিত পুরুষ গাছ, যে খোলসগুলো এখনও আছে, এই যে দেখছেন এটা কিন্তু এই যে ওদিকে একটা, মাঝে এখানে একটা দুইটা, এই যে এখানে একটা তিনটা, এই তিনটা বাধা এসেছিল। তো যেটা গাছ প্রথমে আমি দেখালাম আপনাদের স্ত্রী গাছটা, সেটার বাধা এসেছিল মার্চ মাসের 1 তারিখে। এরপর আমরা এই বারহি জাতের খেজুরটা পেয়েছিলাম গাছটায়, এই যে দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় বাধা পেয়েছিলাম, এটা সম্ভবত 7 তারিখ বা 8 তারিখে এমন একটা ডেটে হবে পেয়েছিলাম। পরবর্তীতে আরও একটি বাধা পাওয়া গেছে, সেটাও আজকে পরাগায়ন করলাম। এই গাছটিতে দুইটি বাধা এসেছে ছোট্ট গাছেই। আজকে যেটা পরাগায়ন করলাম সেটা হলো যে এটা, দেখছেন গুটিগুলো দেখা যাচ্ছে, স্ত্রী গাছের বাঁধা এরকম গুটি দেখলে বুঝবেন যে স্ত্রী গাছ। অনেক সময় এটার বাঁধা কিন্তু মোটা ছিল, আমি আপনাদের দেখিয়েছিলাম। মোটা দেখেই যে পুরুষ গাছ হবে এই ধারণাটা রাখা যাবে না, অনেক সময় ব্যতিক্রম হয়ে যায়, সেটার ব্যতিক্রমের একটা রেজাল্ট এটা। তো এই গাছটিতে এখানে একটি, এখানে একটি, দুইটি, এবং তৃতীয় যে গাছটি দেখাবো আমি ওটাও আপনাদের। তবে এই গাছটা তো বাধা আসেনি, আশা করেছিলাম এগুলো গাছ থেকে বাধা পাবো, তবে ছোট গাছেই অনেক আল্লাহ ফল দিচ্ছে, কিন্তু এইগুলো দেয়নি। এটা তো আশা করেছিলাম, তবে পাইনি, এইটাই পেয়েছিলাম। এই যে দেখুন, আজকেই এটা পরাগায়ন করা হলো। এই যে দেখুন, ছোট্ট গাছ কিন্তু বাধাটা কিন্তু মোটামুটি বড় অন্য গাছের তুলনায়। আমার ওই বড় গাছটা তো এত বড় বাধা আসেনি, ছোট্ট বাধাটা। তো এই যে দেখতে পাচ্ছেন পরাগায়ন আমরা করে দিলাম, লক্ষ্য করুন। তো এই সিজনের আশা করি এটাই শেষ পরাগায়ন, আর নতুন কোনো বাধা আসেনি। আর আমার মনেও হয় না আর এবছর বাধা আসার সম্ভাবনা আছে বাগানে। যদি আল্লাহ দেয়, আল্লাহ চাইলে সবই সম্ভব। যদি আল্লাহ দেয় তাহলে অবশ্যই তো আমরা আপনাদের জানাবো। সে পর্যন্ত আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। এবং এই সময় আপনারা আর কি কি বিষয়ে ভিডিও চান এটা আমাকে জানাবেন। এই বাধাটার আসলে মাথাটা ফেটে গেছিলো, এই জন্য উপরের দিকে এই যে জায়গাটা বেশি হলুদ দেখতে পাচ্ছেন, এইটা বাইরে বের হয়েছিল। এই যে গোটাগুলোর উপরে একটু দেখুন সাদা সাদা, এগুলো পরাগরেণু। আমি পরাগরেণুগুলো সংগ্রহ করে রেখে দিয়েছিলাম। বা এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সাদা, এটাও পরাগরেণুরই। তো এই বর্তমান অবস্থা। সেক্ষেত্রে আমার বাগানের ওই কর্নারের শেষের দিকে একটা গাছে একটা বাধা, এই গাছটায় একটা বাধা, এবং ওই যে সবার শেষে যেটা দেখা যাচ্ছে ওই গাছে দুইটি বাধা। অর্থাৎ এবার মরিয়ম জাতে এসেছে দুইটি গাছে এবং বারহি জাতে এসেছে একটি গাছে। তবে এবার আমি লক্ষ্য করলাম আমার বেশিরভাগ গাছগুলোরই সাকার বের হয়ে এসেছে, যেগুলোয় বাধা আশা করেছিলাম। এই এটাই বাধা আশা করেছিলাম, এটা এখানে একটা সাকার বের হয়ে আসছে, অপর সাইডে আবার এই যে এখানে একটা সাকার বের হয়ে আসছে। তো সেক্ষেত্রে বাধা আসার চান্স কম, কারণ এমনিতেই নিচে 5-6টি সাকার ছিল। তো সেটা ব্যাপার না, আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে সেটার জন্য শুকুর আদায় করতেছি। আল্লাহ হয়তো পরবর্তীতে আরও ভালো কিছু রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই খেজুর চাষে এগিয়ে যেতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই কামনা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।